আসল মালিশ যদি আপনি পেতে চান, অবশ্যই আপনি আমার কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশের মধ্যে যত জোকের তেল আপনি পাবেন, হয়তো কোথাও না কোথাও ভেজাল পাবেন। একমাত্র আমার কাছ থেকে যদি আপনি নেন, এই জোকের তেল আপনি আমার কাছ থেকে পাবেন। সারা বাংলাদেশে আপনি এইরকম তেল আপনি কোথাও পাবেন না। আর হাটে বাজারে যারা জোকের তেল বিক্রি করে, সাধারণত এখন জোক পাওয়া খুবই দুষ্কর, এই জন্যে অনেকেই ভেজাল দেয়। আর আমরা অনেক আগে থেকেই এই জোকের তেলের ব্যবসা করে আসছি। আমার বাবা একসময় ব্যবসা করতো। আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। আমার বাবা একমাত্র সেই এই ব্যবসাটা করতো। এখন আমি একটা আধুনিক বোতলের মাধ্যমে এবং সহজে ব্যবহার করার সুযোগ দিয়েছি। এভাবে আপনারা আঙুলের মাথায় যেমন আমি নিচ্ছি, লিঙ্গের মাথায় এভাবে নেবেন, পুরো লিঙ্গেতে এভাবে নিয়ে এভাবে মালিশ করবেন এবং দেখবেন যে আপনার এই মালিশ করার ফলে 15 থেকে 20 দিনের মধ্যে এবং এক মাস ব্যবহার করলে সবচাইতে ভালো হয়, আপনি এই লিঙ্গ আপনার যে কোনো সমস্যা থাকলে সেটা সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আর আমি একটা কথা বলে রাখি, এই মালিশ আমি একমাত্র সারা বাংলাদেশে অনেকগুলো হার্বাল সেন্টারে আমি নিজেই এটা ডেলিভারি দিয়ে থাকি পাইকারি হিসেবে। ওনারা আমার কাছ থেকে নিয়ে বিভিন্ন মোড়ক লাগিয়ে, এই বোতলের গায়ে বিভিন্ন মোড়ক লাগিয়ে বিভিন্ন নাম ব্যবহার করে বিক্রি করে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার বাবা যে বিক্রি করছে তার একটা প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। তো যদি মনে করেন যে হ্যাঁ, ভালো তেল আপনি, ভালো মালিশ আপনি দরকার, তাহলে একমাত্র আমার কাছ থেকেই নিতে পারেন। আমি আপনাদেরকে এই সেবা প্রদান করে থাকি। আপনি এখানে যদি আমার এই তেল নেন, এখান থেকে আপনি কোনো সময় ঠকবেন না। কারণ এই ঠকানোর যুগে এসে ভালো তেল, খারাপ তেল এবং বিভিন্ন রকম তেল বাজারে পাওয়া যায়, বিভিন্ন হার্বাল সেন্টারে পাওয়া যায়, এমনকি কিছু হোমিও মালিশের মাধ্যমে ট্রিটমেন্ট দেয়, যেটা আসলেই জোকের তেল না বা আসল মালিশ না। এগুলো অনেকেই এগুলো ব্যবহার করেছে, কিন্তু কাজ হয় নাই। আমার কাছে অনেক রিপোর্ট আসে এবং আমি এগুলো শুনি, দেখি। আরও একটা সমস্যা আছে যে শুধু ভালো মালিশ পেলেই যে আপনার চিকিৎসা ভালো হবে তা কিন্তু নয়। আমি একটা জিনিস বুঝতে পেরেছি, সেটা হলো যে একটা ব্যক্তি ভালো মালিশ পায়, কিন্তু সে ভালো ট্রিটমেন্ট সেই মালিশ দ্বারা হয় না। কারণ হলো এই মালিশটা যখন কোনো কবিরাজ দেয়, তারা বলে যে লিঙ্গে এই মালিশটা আপনি উপর দিকে টান দিবেন, গোড়ার থেকে উপর দিকে টান দিবেন এই মালিশটা নিয়ে, তাহলে আপনার লিঙ্গ ভালো হবে। আসলে তা না, যখন এই গোড়ার থেকে উপর দিকে টান দেয় তখন সেই লিঙ্গটা আরও আগের চাইতে খারাপ হয়ে যায়। নিচের মাংসগুলো উপর দিকে যখন বারবার টান দেয়, নিচের মাংস চামড়াগুলো উপর দিকে যাইতে যেতে দেখা যায় যে একসময় মাথাটা আরও মোটা হয়ে যায়। তো আমি এই জন্যে যারা আমার কাছ থেকে তেল নেয়, যারা আমার কাছ থেকে এগুলো সংগ্রহ করে ব্যবহার করার জন্যে যারা বিশ্বাস করে, যারা অর্ডার করে, তাদেরকে একমাত্র আমি এই ব্যবহারের উপরে কয়েকটা ভিডিও তৈরি করেছি। এই ভিডিওগুলো তাদেরকে দেই, তারা এই ভিডিও দেখলে বুঝতে পারে যে কিভাবে মালিশ করলে এই লিঙ্গ আগা থেকে গোড়া পর্যন্ত, যে গোড়ায় যে চিকন থাকে, এই আগা মোটা গোড়া চিকন ঠিক হয়, কিভাবে মালিশ করলে মোটা করা সম্ভব, আর কিভাবে মালিশ করলে লম্বা করা সম্ভব। এই ভিন্ন ভিন্ন ভিডিও তাদেরকে দিয়ে প্র্যাকটিক্যাল তাদেরকে বুঝিয়ে তাদেরকে শিখিয়ে তারপরে এই মালিশগুলা সে ব্যবহার করার উপযোগী করে তুলি। তখন সে এই মালিশগুলো যখন সে এই ভিডিওগুলো দেখার পরে সে ব্যবহার করে, তখন কিন্তু সে অনায়াসে বুঝতে পারে যে হ্যাঁ, কীভাবে মালিশ করতে হবে। আর এভাবে মালিশ করলেই দেখা যায় সে পরিপূর্ণ সমাধান তার চলে আসে। আর আরেকটা কথা বলে রাখি, হস্তমৈথুন করার ফলে লিঙ্গের অনেক সময় রগ ফুলে যায়, সে রগগুলো রগ ফুলে যায়, বিচি ঝুলে যায়, অন্ডকোষ ঝুলে যায়। এই সমস্ত সমাধান একমাত্র এই মালিশের দ্বারা ইনশাল্লাহ আপনি পাবেন। আমার বাবা এই ব্যবসা করতো হাটে বাজারে এক সময়। এখন আমি এই ব্যবসাটাকেই ধরে রাখার জন্যে এবং প্রচুর রোগী, সারা বাংলাদেশে প্রচুর রোগী আছে যারা আসল বা ভালো মালিশ পায় না, ভালো চিকিৎসা পায় না। আমার এখানে শুধু মালিশ না, আপনি যারা যৌন সমস্যায় ভুগছেন সব রকম ট্রিটমেন্ট এখানে করা হয়। তো আমি এখন এটা আমার বাবা হাটে বাজারে বিক্রি করতেন, এখন আমি এটা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ না দেশের বাইরে পৌঁছে দিচ্ছি। আপনি যদি মনে করেন যে ভালো মালিশ বা ভালো চিকিৎসা পেতে চান, তাহলে অন্তত একটা বার আমার সাথে কথা বলতে পারেন। আমার কাছ থেকে মালিশ যদি নাও নেন, কথা বলে রাখেন, মোবাইল নাম্বারটা সেভ করে রাখেন, একসময় আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ।